হ্যালো ভিউয়ার্স, আজ আমরা চলে আসলাম মাগুরা ছোট আবালপুর।
ফোনটা যদি ডিসপ্লেটা না ফোনের ফোনের ডিসপ্লে যদি না ভাঙতো তাহলে ফোন পকেটে ঢুকতো।
না দেখো, এই আর কি না,
ইদ্রিসকে আজকে মাথায় তুলে দেবো।
আ এসছে আমাদের গ্রাম সুন্দর, এই গ্রামে এসছে ভালো ভিউ আছে।
সিরিয়াসলি ব্লগ হচ্ছে, সিরিয়াসলি ব্লগ হচ্ছে কিন্তু।
তাই
হ্যাঁ,
কোন জায়গায় গ্রাম তোমাদের?
ইদ্রিস আমাকে গ্রাম একবার গিয়েছিল তো, কিন্তু আসল জায়গা যায়নি, ও তো এমনি রাস্তা দিয়ে ঘুরে আইছিল, মেন রাস্তা দিয়ে।
কোন জায়গা? কোন জায়গা?
ওই যে ইদ্রিসের কাছেই শোনো, আমাদের গ্রাম এসছে
কোন জায়গায় ইদ্রিস?
রাধানগর।
কাছে, সমস্যা নেই।
ও
তামিম ইকবাল খান আমাদের সাথে আছে, এই যে জামিল আহমেদ।
আমার দেখা যাচ্ছে না ক্যামেরায়, সমস্যা। আমার সাইকেল নেই এমনি হাওয়া,
আরবে যাবা?
অনেক সুন্দর একটা ভিউ এখানে।
সমস্যা নেই। ভবিষ্যতে যদি কারোর সাথে আসি তাহলে এনে এসে সিকিউরিটি ফিল হবে না।
তামিমের দাঁত কয়টাই খালি সাদা দেখা যাচ্ছে।
ইয়ার কি মারতেছি?
ইদ্রিস তোমার কিন্তু দিব।
চ্যানেলের নামটা কি?
ইদ্রিস তুমি কয়টা ডায়মন্ডের প্লে বাটন পাইছো? দেখতেই পাচ্ছেন।
ইদ্রিস সামনে কিন্তু চিন্তাই বা চিন্তাই করবে না। এটা ইদ্রিস, তোমার কি ফোনে নেটওয়ার্ক পাচ্ছে না নাকি? তুমি ফোন তো করে টাওয়ার খুঁজে বেড়াচ্ছ পুরান ফোনের মতো। পুরান আমলের ফোনে তো এরকম হইতো, এরকম উঁচু উঁচু করে নেটওয়ার্ক ফোনে আছে। আগের গুল্লি মারি ফোন ভেঙে মানে গলা।
এই জায়গা মাছ আছে নাকি?
হ্যাঁ মাছ আছে না, প্রচুর পরিমাণ মাছ আছে।
কেন কেন এখানে মাছ কেন?
হ্যাঁ থাকবে তো, ধান আছে না, ধান থাকলে মাছ আছে, ধানে পানি আছে।
করিস নি, করিস নি।
কিন্তু এই জায়গায় ওয়াটার লেভেলটা অনেক
এই যে ভাইয়া, আপনি এখানে ঘুরতে এসেছেন, আপনার অনুভূতিটা কেমন?
তোদের সরা মানে ফোন বন্ধ।
তামিম ইকবাল খান, আপনার অনুভূতি কেমন এখানে এসে?
তোমার এই জায়গা শুভ
আমার অনুভূতি হচ্ছে মানে একা আসলে অনেকেই অনেকেই মানে অনেক ভালো হতো অনুভূতিটা,
যাও
আমার মনে হচ্ছে এমনি দিছে এইরকম একটা ধাক্কা মারি।
কিন্তু কি কিন্তু বন্ধুদের সাথে আসলে অনুভূতিটা অনেক বাজে হয়ে গেল।
যাও
বিষয়টা খুবই মানে খারাপ লাগতেছে।
তামিম চলো, এই তামিম তামিম এই তামিম চলো জোরে টেনে আরেক ভালো জায়গা দিয়ে আসি, জোরে
এই তুমি ছবি তুলতে পারো, আমার কাছে দাও। হ্যাঁ, এই যে পাশে অনেক ভালো জায়গা আছে, ওই যে ওই ভিতর দিয়ে দেখতেছো না বাটার, ওই পাশে অনেক।
দেখছি, চলো চলো জোরে টেনে পাঁচ মিনিট সামনে এগোবো, তারপর ফিরতি হবে।
এই চিনি আসো, চিনি আমরা।
তো পুকুর।
আরে না, ওই পাশে আর একটা সুন্দর জায়গা। এই ইদ্রিস, এই।